জীবনে প্রথমবার পাটিসাপটা এবং দুধ চিতই পিঠা বানালাম, তাও আবার এত পারফেক্টভাবে, এত সুন্দরভাবে। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি যে আমি কিভাবে প্রথমবার এত সুন্দরভাবে এই পিঠাগুলো বানালাম। তো আমি এখানে প্রথমে পাটিসাপটা পিঠার ডোটা তৈরি করে নিব। তো আমি প্রথমে দিয়ে দিলাম এখানে আটা এবং চালের গুঁড়া এবং দিয়ে দিয়েছি সাথে লবণ। তারপর আমি এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। একটু ভালোভাবে মিক্স করছি যাতে এগুলোর ভেতরে কোনো দানা দানা ভাব না থাকে। দেন হচ্ছে আমি এখানে গরম পানি দিয়ে দিলাম, একদম ফুটন্ত না, মোটামুটি বুদবুদ আসা গরম পানি দিয়ে আমি এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি, একদম ভালোভাবে মিশে যাওয়া পর্যন্ত। আমি কিন্তু লাইফে ফার্স্ট টাইমই বানাচ্ছি, আমি আর কখনো বানাইও নি। দেন আমি হচ্ছে দিয়ে দিলাম খেজুরের গুড়। এই খেজুরের গুড়টা আমি অনলাইন একটা পেজ থেকে আনিয়েছি, আপনাদের সাথে সেটা শেয়ারও করেছিলাম। দেন আমি এটা একসাথে ভালোভাবে মিক্স করে নেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তারপর আমি এটা আধা ঘন্টার জন্য সফট হতে দিব। তারপর এই পাশে আমি ক্ষীরটা বানানোর জন্য দুধ বসিয়ে দিলাম। দেন আমি এখানে গরম মশলা দিয়ে দিলাম হালকা একটু ফ্লেভারের জন্য। দিয়ে এটাকে আমি ভালোভাবে জাল করে নেব। এটা কিন্তু অলরেডি ফুটতে শুরু করেছে। তারপর আমি এখানে একটা ফয়েল গুড় দিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খেজুরের গুড় ফয়েল করা। এটা আমি চাকা হিসেবেই ছিল, তো আমি ফয়েল গুড়টা থেকে ভেঙে নিয়ে এখানে অনেকটাই দিয়েছি, কারণ আমি যেহেতু এখানে চিনি ইউজ করব না। তারপর আমি এটাতে একদম ভালোভাবে গলতে দিয়েছি। এটা আস্তে আস্তে কিন্তু দুধের মধ্যে গলতে শুরু করেছে। আস্তে আস্তে আপনারা দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে। দেন আমি দিয়ে দিচ্ছি নারকেল কুড়ানো, কুড়ানো নারকেল অনেকে কিন্তু দেয় না, বাট আমার কাছে ছিল, আমার কাছে ভালো লাগে নারকেল, তাই আমি দিয়েছি। দেন আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি একদম ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এটাকে ভালোভাবে জাল করে নিচ্ছি যাতে এটা একদম ঘন হয়ে আসে আরও। দেন আমি এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার ভেজানো 2-3 চামচ পানিতে ভিজিয়ে রেখেছিলাম এবং এখানে দিয়ে সাথে সাথে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা আমি অনবরত নাড়তেছি যাতে লেগে না যায়। ক্ষীরটা যেহেতু আরও একদম শুকানো হবে, তাই এটাকে আমি বারবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে লেগে না যায়। তারপর আমি এখানে মিষ্টিটা টেস্ট করে নিচ্ছি, ঠিক আছে কিনা দেখলাম। দেন হচ্ছে আমি এখানে একটু চিনিও দিয়ে দিলাম। চিনিটা যেহেতু গুড় দিয়েছি শুধু, মনে হচ্ছে যে একটু পানসা টাইপের হয়ে গেছে, তাই আমি এখানে একটু চিনিও দিয়ে দিয়েছি। দেন আমি এখানে ক্ষীরটাকে নামিয়ে একটা প্যান বসিয়ে আমি যে গুলানো আটাটা ছিল পাটিসাপটার জন্য, আমি সেটা একটা প্যানে বসিয়ে দিয়ে দিলাম। তারপরে এই তো দেখতে পাচ্ছেন একটা এলোমেলো রুটি শেপে হয়ে গেল। আমি ঢাকনা দিয়ে দিলাম। তারপর এখানে ক্ষীরগুলো দিয়ে পাটিসাপটা শেপ করে নিব আমি।
এই তো আমার রেডি হয়ে গেল পাটিসাপটা পিঠা। দেখেন কত সুন্দর হয়েছে। তারপর আমি চলে গেলাম পরবর্তী পিঠা বানানোর জন্য। চিতই পিঠাটা আমার হাতে পারফেক্ট হয় না, তাই আমি দোকান থেকেই কিনে নিলাম। দেন আমি এখানে দুধ চিতই পিঠা যেহেতু বানাবো, তাই আমি এখানে প্যানের মধ্যে দুধ বসিয়ে দিলাম। দেন আমি এখানে ফয়েল গুড়গুলো দিয়ে দিলাম একটু বেশি করে। তারপরে এগুলোকে ভালো করে জাল করে নেব, যাতে এই গুড়গুলো মিক্স হয়ে যায় এবং দুধটাও ভালোভাবে জাল হয়। দুধটা যত ঘন হবে, যত জাল হবে, ততই পিঠা মজা হবে। আমার শাশুড়ি এবং আমার আম্মু বানিয়েছিল, তাদের পিঠাগুলো খেয়েছিলাম, অনেক মজা ছিল। তো সেজন্যই আমার বানানো। তারা যেহেতু নেই, এখন আমি একা একা, তাই আমার বানানো। তো আমি এখানে হচ্ছে নারকেল দিয়ে দিলাম। নারকেলটা আমি একটু বাড়িয়েই দিলাম, আমি কিন্তু নারকেল অনেক পছন্দ করি। আমি এখানে অল্প দুই তিনটা পিঠা বানাবো, যেহেতু আমি first time try করছি। পিঠাগুলো সাইজে অনেক বড়, খেতে পারবো কিনা, বাসায় তো মানুষ নেই তেমন। তো আমি এখানে মাত্র তিনটা পিঠাই বানাচ্ছি প্রথমে। খেয়ে যদি মজা লাগে, দেন হচ্ছে আমি আবার next time try করব। তো আমি এখানে পিঠাগুলো চুবিয়ে দিলাম। এখানে আধা ঘন্টা 1 ঘন্টা পরে ঢাকনাটা উঠিয়ে দেখুন কত সুন্দর পারফেক্ট, একদম নরম তুলতুলে একটা পিঠা হয়েছে। আমি যেমনটা চেয়েছিলাম একদম আমার মন মতো হয়েছে। তো আমি এখানে প্রথমেই একটা পিঠা উঠিয়ে নিচ্ছিলাম বাটিতে আমার ছেলের জন্য, সে খাওয়ার জন্য বসে আছে। আসলে এতটা পারফেক্ট হবে আমি আসলে ভাবিও নি যে কেমন হয় না কেমন হয়, অনেক ভয়ে ছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট হয়েছে। আমি নেক্সট টাইম আবার ট্রাই করব। গুড় দেওয়াতে টেস্টটা আরও বেড়ে গেছে।